কালাইনে সহস্র ভক্তের সমবেত উপাসনা আগামী উনিশে জানুয়ারি। প্রতি বছরের মতো এবারও কাটিগড়ায় আয়োজন করা হয়েছে সহস্র ভক্তের সমবেত উপাসনা। এবারের মহতী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে কালাইন ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীতে। আগামী উনিশে জানুয়ারি রবিবার কালাইন সত্যরঞ্জন কলেজে এই উপাসনার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করবে অঞ্চলের প্রতিটি অখণ্ড মণ্ডলী, পাশাপাশি কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার বিভিন্ন অখণ্ড মণ্ডলী এই মহোৎসবে যোগ দেবে। এবারের আঞ্চলিক জন্মোৎসবের সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন শ্রী অগ্নি দাস। তার নেতৃত্বে পুরো অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করার প্রস্তুতি চলছে। উপাসনায় সহস্র ভক্তের সমাগম প্রত্যাশা করা হচ্ছে, যা ধর্মীয় ভ্রাতৃত্ব ও ঐক্যের এক অপূর্ব উদাহরণ সৃষ্টি করবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার, আমি শ্রী মানসকান্তি চক্রবর্তী, প্রচার সম্পাদক, কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠন। আমরা অন্যান্য বছরের মতো, যদিও প্রাকৃতিক দুর্যোগ বা করোনা মহামারীর প্রকোপে আমরা করতে পারিনি, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি দীর্ঘ অনেক বছর থেকে কাটিগড়া অঞ্চলে সহস্র ভক্তের সমবেত ওঙ্কার উপাসনা। এবারও অনুষ্ঠানটি বিভিন্ন কার্যক্রম নিয়ে অনুষ্ঠিত হতে চলছে। এ ব্যাপারে আপনাদেরকে বিশদ জানানো হবে কাটিগড়া অখণ্ড সংগঠনের পক্ষ থেকে। তার আগে আমাদের উপস্থিত কর্মকর্তাদের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে উপস্থিত আছেন শ্রীমতী অপর্ণা দাস, সম্পাদিকা, কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠন। এরপর আছেন শ্রী রঞ্জিত দাস মহাশয়, উনি হচ্ছেন কাছাড় জেলা অখণ্ড সংগঠনের সাংগঠনিক সম্পাদক। এরপর আছেন ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর প্রবীণ গুরুভ্রাতা শ্রী স্বদেশ রঞ্জন দাস। এরপর আছেন কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠনে যে উৎসব হচ্ছে জন্মোৎসব উদযাপন কমিটির সম্পাদক শ্রী অগ্নি দাস। এরপর আছেন কাছাড় জেলা অখণ্ড সংগঠনের সহ সম্পাদিকা শ্রীমতী শম্পা দাস। তারপর আছেন কাটিগড়া অখণ্ড সংগঠনের আমাদের অনখণ্ড ভাই শ্রী শ্রী স্বরূপানন্দ অনুগত তাকে বলা যায় শ্রী সন্দীপ দাস। তো আজকে আমরা যে যে অনুষ্ঠানটা আমরা করতে যাচ্ছি সহস্র ভক্তের সমবেত উপাসনা, সেই অনুষ্ঠান নিয়ে সবার জন্য কিছুটা বলতে আমি অনুরোধ করছি কাছাড় জেলা অখণ্ড সংগঠনের সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় রঞ্জিত দাস মহাশয়কে।
দুই হাজার এগারো ইংরেজি থেকে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা হয়ে আসছে। প্রথমে গুমড়াতে হয়েছিল, মোট নয়বার আমাদের কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠনে কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের পরিচালনায় এবং বিভিন্ন মণ্ডলীর ব্যবস্থাপনায় মোট নয়বার সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা সংগঠিত হয়েছে। এবারও তার ঠিকই পুনরাবৃত্তি করছে। এবার ব্রাহ্মণগ্রাম মণ্ডলীর ব্যবস্থাপনায় এবং কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের পরিচালনায় সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা অনুষ্ঠিত হতে যাচ্ছে সত্যরঞ্জন কলেজের প্রাঙ্গণে। এই সহস্রাধিক সমবেত উপাসনায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের যোগদানের অধিকার আছে। সবাই এখানে অংশগ্রহণ করে, অনখণ্ড ভ্রাতা ভগিনীরাও এখানে অংশগ্রহণ করেন। আমাদের অখণ্ড সংগঠন হচ্ছে অজাক অযাচকত্বের নিদর্শন, স্বাবলম্বী। তাই আমরা কারোর কাছে শ্রদ্ধার্ঘ্য বা চাঁদার কথা বলি না। স্বেচ্ছায় যদি কেউ দিয়ে থাকে সেটা আমরা আমাদের তরফ থেকে গ্রহণ করা হয়। এবারও এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অতি স্বল্প দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে বরাক উপত্যকার দক্ষিণ আসাম প্রান্ত আমাদের রয়েছে সম্মিলিত অখণ্ড সংগঠন। সেই সংগঠনের পক্ষ থেকে সমস্ত জেলা আঞ্চলিক অখণ্ড সংগঠন মণ্ডলী আমাদের এখানে সমবেত হয়ে থাকবে। প্রত্যেক গুরুব্রতা ভগিনী যে যে অঞ্চল রয়েছে, মণ্ডলী রয়েছে, জেলা রয়েছে, প্রত্যেককে আমরা সাদর আহ্বান জানাচ্ছি এই সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনায় আপনারা যোগদান করে আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন। শ্রী শ্রী বাবামণির কথায় ওনার জন্ম মাস উপলক্ষে আমরা এই উৎসব করতে যাচ্ছি। শ্রী শ্রী বাবা বাবামণির একটা কথা রয়েছে যে তোমরা আমার জন্মোৎসবকে কোনো ব্যক্তি বিশেষের জন্মোৎসব মনে করিও না, তোমা আমার জন্মোৎসব নিখিল ভুবনের সকল জীবের জন্মোৎসব। তোমরা আমার জন্ম উৎসব উপলক্ষে জগতের সকল জীবের জন্মের উৎসব করিবে, ইহাই তোমাদের আদর্শ। সুতরাং আসুন আমরা সবাই মিলে জগতের সকলের সকল জীবের শ্রী শ্রী বাবামণি যে যেভাবে কথা বলেছেন, এই সামগ্রিকতা, এই যে আন্তরিকতা এবং এই উৎসর্গ করেছেন যে ওনার জীব জন্মোৎসবকে সকল জীবের জন্য, এরকম এক মহাপুরুষের আদর্শ এবং জীবনাদর্শ নিয়ে যেখানে আলোচনা হবে, সহস্র ভক্তের সমাবেত উপাসনা হবে, এখানে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে করে তুলি। এই অনুষ্ঠানের কার্যসূচিতে থাকবে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা, স্বামী স্বরূপানন্দ ভাবাদর্শ চরিত্র গঠনমূলক আলোচনা, শ্রী শ্রী স্বরূপানন্দ সঙ্গীত, হরিওম কীর্তন, মহাপ্রসাদ মর্যাদা এবং সন্ধ্যায় শ্রী শ্রী বিগ্রহে অঞ্জলি প্রদানের প্রদানের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আমরা দেখেছি বিগত দিনে আমরা যদিও বলে থাকি সহস্রাধিক ভক্তের উপাসনা হাজার থেকে হাজার পাঁচেক তার তার চেয়ে উপরেও দর্শনার্থী এবং ভক্তরা এখানে অংশগ্রহণ করেন। এবারও সত্যরঞ্জন কলেজের মাঠে সহস্রাধিক কেন চার পাঁচ হাজার জনসমাবেশ হবে, ভক্তরা সমবেত হবে হবেন এবং সমবেত উপাসনায় অংশগ্রহণ করবেন। আমাদের ব্রাহ্মণগ্রাম মণ্ডলীর যে উৎসব কমিটি, সেই উৎসব কমিটি অত্যন্ত সুচারুরূপে এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই অনুষ্ঠানকে তার সর্বাঙ্গ সুন্দর রূপ দেওয়ার জন্য। আপনারা সবাই মিলে সার্বিক সহযোগিতা প্রদানের মাধ্যমে এই অনুষ্ঠানটিকে সুন্দর করে তুলুন, এই আকাঙ্ক্ষা রাখছি। সবাইকে জয়গুরু সম্ভাষণ।
হরিওম, জয়গুরু। আগামী উনিশে জানুয়ারি পাঁচই মাঘ ব্রাহ্মগ্রাম অখণ্ড মণ্ডলী ব্যবস্থাপনায় কালাইন সত্যরঞ্জন কলেজে এক সমবেত উপাসনার আয়োজন করা হয়েছে।
উক্ত উপাসনায় আপনাদেরকে আসার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য আপনারা সবাই আসবেন।
হরিওম, জয় গুরু। পরমারাধ্য প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ভক্তদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি ও মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবী, ভক্তগণের প্রাণপ্রিয়া শ্রী শ্রী মামনির শুভ জন্মোৎসব উপলক্ষে সহস্রাধিক ভক্তের সমবেত ওঙ্কার উপাসনা উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ইংরেজি ও পাঁচই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। স্থান কালাইন সত্যরঞ্জন কলেজ, ব্যবস্থাপনায় ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলী, পরিচালনায় কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠন, সৌজন্য সৌজন্যে আছে অযাচক আশ্রম। এই অযাচক আশ্রমের অধীনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে যারা আমাদের এই কথাগুলো শুনছেন প্রত্যেকের কাছে অখণ্ড অনখণ্ড নির্বিশেষে কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠন তথা ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর পক্ষে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুন্দর ও সফল হোক এই কামনা করছি। ধন্যবাদ। জয় গুরু।